এই আয়াতের ভিতরে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর তোমরা আমার দিকে ফিরে আসবে। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের এক চরম সত্য কথা স্মরণ করে দিয়েছেন। মৃত্যু কোনো কল্পনা নয়, এটি একদিন নিশ্চিতভাবে আসবে। আজ আমরা দৌড়াচ্ছি দুনিয়ার পিছনে, টাকা, খ্যাতি, সম্মান, কিন্তু মৃত্যু এসে সবকিছু থামিয়ে দিবে, কেউ রক্ষা পাবে না। রাজা, ফকির, ধনী, গরিব, সবার শেষ একই। আর মৃত্যুর পরে আমাদের ফিরে যেতে হবে আল্লাহর কাছে, যেখানে প্রতিটি কাজের হিসাব দিতে হবে। এই আয়াত আমাদের কি শিক্ষা দেয়? এক, জীবন ক্ষণস্থায়ী, তাই অহংকার নয়, বিনয় শিখো। দুই, দুনিয়ার মোহে ডুবে না গিয়ে আখিরাতের প্রস্তুতি নাও। তিন, নামাজ, দোয়া এবং ভালো কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। চার, কাউকে কষ্ট দিও না, কারণ কাল হয়তো তুমি থাকবেই না। ভাই আমার, মৃত্যু যখনই আসবে তা থামানো যাবে না। তাই আজ থেকেই ঠিক করো, আমি নামাজ পড়ব, আল্লাহকে ভয় করব আর মানুষকে কষ্ট দিব না। কারণ শেষমেশ সবাইকে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, যেখানে কারো টাকা নয়, শুধু আমলই কাজে আসবে।